সজনী সজনী তোমার দেখিয়া।
জাস্ট এই লুকটা শাকিব খানের তুফান সিনেমার পুরোটা এই গান জুড়ে শুধু একটা বিষয় নিয়ে আলোচনা চলতেছে যে শাকিব খানের এই লুকটা দেখে দর্শকদের মন ভরে গেছে। কারণ তুফান সিনেমায় শাকিব খানের এই লুকের মতো অন্য কোনো ডিরেক্টর বা এই রায়হান রাফি ছাড়া অন্য কোনো ডিরেক্টর এরকম লুকে শাকিব খানকে স্ক্রিনে আনছে কিনা সেটা আমার মনে হয় না। আমি প্রথম দেখলাম ভাই খোঁচা খোঁচা দাঁড়িতে শাকিব খানকে এত সুন্দর লাগতেছিল, মনে হয় যেন শাকিব খানের বয়সের অনুযায়ী তার 10 বছর কমে গেছে। আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন তুফান সিনেমার এই গানটার আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল এটা একটা নকল গান। যখন শাকিব খানের এই গানের তুফান সিনেমার 20 সেকেন্ডের টিজারটা বের হলো তখন থেকে আলোচনা শুরু হয়ে যায়। তার আগে ভাই একটা কথা বলতে চাই যে রায়হান রাফি কিন্তু একটা জিনিস, কারণ শাকিব খানকে এই লুকে এরকম একটা নায়িকার সাথে এরকম ভাবে একটা গানে শাকিব খানকে প্রেজেন্ট করছে এবং দর্শকরা সেটা এত সুন্দরভাবে গ্রহণ করলো, সেটা আসলে প্রশংসনীয়। এবং একটা জিনিস খেয়াল করেন যে রাজকুমার সিনেমায় কিন্তু শাকিব খানকে একদম ক্লিন ফেসে এবং চুল বড় লুকে সুন্দর লাগতেছিল, বাট একটা জিনিস ফুটে উঠছিল যে শাকিব খানের বয়সটা, সেখানে কিন্তু বয়সের ছাপটা একদম স্পষ্ট দেখা যাচ্ছিল। কিন্তু এখানে শাকিব খানের এই ছোট ছোট দাড়িতে শাকিব খানকে আসলে অনেক সুন্দর লাগতেছে এবং অল্প বয়সে একজন 25 বছরের টকবগে যুবক লাগতেছে। যাই হোক, শাকিব খানের তুফানের গানের টিজারটা বের হবার পরেই একটা কথাই উঠে আসছিল যে এটা একটা নকল গান। মূলত ওই পার থেকে যারা শাকিব খানকে পছন্দ করে না তারাই এই কথাটা তুলেছিল যে এটা একটা নকল গান। কিন্তু তখন কিন্তু মালেক আফসারি সাহেব একটা কথা বলেছিলেন যেটা আমার কাছে খুব ভালো লাগছে, যে আপনারা তো নকল নকল করেন কেন? রায়হান রাফি শাকিব খানের গানের ভিতর কি দেখাইলো সেটা নিয়ে কথা বলেন না, কি সেট দেখাইছে। কারণ বাংলাদেশে আমার মনে হয় না আইটেম গানে এরকম কোনো সেট এখন পর্যন্ত দেখানো হয়েছে। এবং আমার মনে হয় শাকিব খানের এই গানটা আগামীতে বিয়ে বাড়িতে প্রচুর পরিমাণে বাজবে, কারণ এটা একটা মানে উৎসব মুখর একটা গান হয়েছে যেটা আসলে ভিতরে একটা অন্যরকম ফিল পাওয়া যায় এবং সেটটা ছিল অসাধারণ। তো ভাই ব্রাদার, তুফান সিনেমার গানটা আসলে আপনাদের কাছে কেমন লাগলো এবং এটাতে একটা নকল গান কভার করে একটা গান রায়হান রাফি নিজের মতো করে তৈরি করছে, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।